Hello everyone, welcome to Fashion Maker. কেমন আছেন সবাই? একদম পিওর কটনের কয়েকটা ডিজাইনের ড্রেস নিয়ে এসেছি আজকে। আমি আমার পরাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম পিওর কটনের, সামনে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দুপাশে হচ্ছে খুব সুন্দর করে কুচি করা আছে, ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্ট। ড্রেসের লং পেয়ে যাবেন একদম ফর্টি ফোর ইঞ্চ। এটা হচ্ছে স্লিভটা, স্লিভটা খুবই সুন্দর, নিচে হচ্ছে খুব কুচি করা আছে, পাইপিং করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্ট। ঠিক আছে, এই ড্রেসের আরেকটা কালার দেখাচ্ছি। এই সেম ডিজাইনেরই আরেকটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, একদম সেম ডিজাইনের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক পার্ট অ্যান্ড এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আমি নেক্সট আরেকটা ডিজাইনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা হচ্ছে কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, এই ডিজাইনটাও খুবই সুন্দর। সামনের পার্টে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, শো বাটন করা আছে, পাইপিং করা আছে এন্ড দু সাইডে হচ্ছে কুচি করা আছে। এটার ম্যাটেরিয়াল হচ্ছে সেম, একদম পিওর কটনের। স্লিভও হচ্ছে একদম সেম ডিজাইনের, শুধু প্রিন্টটা আর কালারটা হচ্ছে ডিফারেন্ট। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এন্ড এটা হচ্ছে ব্যাক পার্ট। এরপরে আরেকটা সুন্দর ডিজাইন আছে, ওটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। সামনে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এন্ড দু সাইডে হচ্ছে কুচি করা আছে। ড্রেসের লং পেয়ে যাবেন ফর্টি ফোর ইঞ্চ। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টে হচ্ছে দু সাইডে কুচি করা আছে, স্লিভটাও পেয়ে যাবেন একদম নিচের পার্টটাতে খুব সুন্দর করে কুচি করা আছে, পাইপিং করা আছে। লং পেয়ে যাবেন ফর্টি ফোর ইঞ্চ। এই ডিজাইনের আরেকটা কালার আছে, ওইটা আমি দেখিয়ে দিচ্ছি। সেম টাইপেরই ডিজাইন, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ডিফারেন্ট। ঠিক আছে, এটাও খুব সুন্দর লাগছে। সামনে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেন হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে এন্ড দুপাশে হচ্ছে কুচি দেওয়া আছে। এটা হচ্ছে forty four inch long and এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে হচ্ছে দু সাইডে কুচি পেয়ে যাবেন। ওকে, স্লিভের লংটা বলে দিচ্ছি, স্লিভের লংটা পেয়ে যাবেন হয়তো আঠারো ইঞ্চের মতো লম্বা। ওকে, তো এই ড্রেসের থেকে হচ্ছে যে আপনাদের যে ড্রেসটা পছন্দ, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে হচ্ছে ইনবক্সে অর্ডার করে ফেলুন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন।